অবরোধ করছেন এই আন্দোলনকারী। সারা বাংলাদেশ থেকে যে সমস্ত মোবাইল ব্যবসায়ীরা রয়েছেন তারা কিন্তু আসছেন এবং তাদের যে দাবি, সরকার এই মাসে অর্থাৎ 16 ডিসেম্বর থেকে যে আনঅফিসিয়াল যে ফোন নিয়ে আসেন যারা মোবাইল ব্যবসায়ী যারা রয়েছেন, যারা ফোন ভ্যাট প্রত্যাহার করে ভ্যাট কমানোর এই আগারগাঁও রাস্তা, সেই আগারগাঁও রাস্তা কিন্তু অবরোধ করে গেছে এবং তারা আজ বেলা 10:30টার দিকে এখানে সারা বাংলাদেশ থেকে, তারা যেমনটি বলছিলেন, সারা বাংলাদেশ থেকে মোবাইল ব্যবসায়ী যারা রয়েছে সবাই আসছেন এবং একই সাথে এখানে আমরা যেমন দেখতে পাচ্ছি শত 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 মোবাইল ব্যবসায়ী এখানে আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে আমরা রয়েছি আগারগাঁওর সামনে। সেখানে মোবাইল ব্যবসায়ী রয়েছেন, তাদের যে ভ্যাট, সেই ভ্যাট কমানোর যে দাবি, সেই কমানোর দাবিতে তারা দীর্ঘদিন ধরেই আন্দোলন করে আসছেন, আগে তারা মানববন্ধন করছে। তবে আজ বেলা 10:30টার দিকে কিন্তু তারা সারা বাংলাদেশ থেকে মোবাইল ব্যবসায়ী যারা রয়েছেন তাদের যে দোকান, সেই কমপ্লিট শাটডাউন, অর্থাৎ তাদের মোবাইল দোকান সম্পূর্ণ বন্ধ রেখে, সকল সেবা বন্ধ রেখেই এই মুহূর্তে রাজধানীর আগারগাঁও যে বিটিআরসি ভবন, সেই বিটিআরসি ভবনের সামনে তারা অবস্থান করছেন। এর আগেও তারা, এবং তারা যেমনটি বলছে যে 20 লক্ষ মানুষ কিন্তু এই পেশার সাথে জড়িত রয়েছেন। তাদের যে রুটি রুজি, তাদের যে দাবি, সেই দাবি মানার জন্য কিন্তু তারা এসেছে। এবং আমরা দেখতে পেয়েছি, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, এখানে শত শত আন্দোলনকারী রয়েছেন যারা আসছেন এবং তাদের যে আন্দোলন, সেই আন্দোলন তারা চালিয়ে যাচ্ছেন। এবং এখানে আমরা অনেকের সাথে একটু কথা বলার চেষ্টা করি, তারা আসলে কি বলছেন, তারা কি বলছেন সেই বিষয়গুলো আমরা একটু জানতে পারবো। এই মুহূর্তে আমরা রয়েছি রাজধানী আগারগাঁও বিটিআরসি ভবনের সামনে। সেইখানে বাংলাদেশের মোবাইল ব্যবসায়ী যারা রয়েছেন তাদের যে আন্দোলন, সেই আন্দোলন তারা চালিয়ে যাচ্ছেন। এই রাস্তা অবরোধ করে তারা তাদের যে দাবি, সেই দাবি আদায়ের জন্য তারা
channelA1, হৃদয়ের স্পন্দন।